রে রাফাত ভাই পার দিছে কি করে বাই তাহলে মেন পয়েন্টটা রাখতে খেলা তাহলে শুনেন তোরা খেল আমি একটু কি রাসেল মেমদ রাসেল মেমদ শাপ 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 রাসেল মেমদ রাসেল মেমদ ওমা শাপ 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 কই কই শাপ এই যে দিক এই বেবন্ধুর ধরান এটা ঘরে বের কই আইবেন না আমি মরন বিন বাজায় আর মাতাল করতেছি

<laughs> वही बेटा रासल बाइबर मूवर बेटा मगर से खावा चे अमी तो नीचे बेटा बाइबर अरे बेटा राग बीस अमर कोल बोती बीस राग पुरी बाबू शाह वही बेटा अमी बाहर आउट ही अमर वो मन करोस <laughs> हम तेरे सुगल दिमू बुझी रासल बाइबर की माल आय <laughs> है अमी तो फाइस आ गयी যে কোন একটা কিছু কইয়া বাচন লাগবো আপনি রাসেল ড্রাইভার রাসেল সুইপার রাসেল ভাইপার আমার চুমুল দিবেন আমি ভাই শুনেন আপনি আমার চুমুল দিলে মাগারবি আপনিও শেষ আমিও শেষ আমার রক্তে তো মাগারবি এই ইচ্ছা আছে কারা দিয়েছে আচ্ছা ভাই দেখছেন এই যে দেখেন আরে ভাই আন্নার তো সাপে কামড় দেয় ভাই কি করবো কথা তারও পাশে খালি শুনি রাসেল ভাইপার সাপ রাসেল ভাইপার সাপ এই আতঙ্কে মশা কামড় দিল এখন মনে হয় দিছে সাপ ভাই আমরা নিয়ে যেতে আসি রাসেল ভাইপারের যন্ত্রটা থাকতে ফিরতে পারতে আসি না আমি মনে করি সিপির দিয়া তেমনি হোক রাসেল ভাইপারটা বাইক করে দেবে ভাই আমার সন্ধ্যে গেলে ওটা দেখতে আমরা কোনো চিন্তা করেন না

মাংসটা একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে হুম খুব মজা এই দাও দাও এটাও দাও এটাও খাই এটা কি ভেড়ার মাংস না ছাগলের আরে না ও তার মানে গরুর মাংস না তাহলে এটা কিসের মাংস আরে আজকে আমাদের করে রাসেল ব্যাপারে একটা সাপ ঢুকে পড়ছিল ওইটারে কাইটা রান্না করে ফেলছি

না না বাবা আমি এগুলো কিছুই চাই না সারা দেশে যে হারে রাসেল ভাইপারের আতঙ্ক আমার এমন একটা ফুদিয়া দেন যেন আমার সাপে কেমন না দেয় আমার পাশে দুই ডালে দেখছ লাড়িয়াতে দাঁড়াই আছে বাবা দেখছি আমি নিজে ও ওগরে রাখছি জানি রাসেল ভাই পার আক্রমণ করলে ওরা সাপটারে মাইরা আমারে রক্ষা করতে পারে আমি নিজেই আছি সাপের আতঙ্কে তরে কি ফুদিম আমার বাচ্চা কি হয়েছে দোষ দেখ আমার রাসেল ভাই সাপ কামড় দিছে

খারাপ তুই ক্রিকেট খেলে যাইতেস নাকি আরে না তাইলে এই যে প্যাট ফুট পইরা কই যাইতাছ আরে দেশে বলে কি রাতে ডাইভার সাপ পাই রইসে আরে ডাইভার না ডাইভার না ভাইপার আরে ভাইপার ডাইপার ওই একই বাসার লিখা এইটা পড়ছে মানে মানে তুই সাপে যেন আমার পায়ে কামো দিতে আইবো তন তো আমার পায়ে কামো লাগবো না লাগবো কই এনে তনতা আমার আর কিছু হইবো না তখন ওই সাপে দাঁবেঙ্গা পুরা এ হ্যালো ভাই আপনি কে ডা রাসেল ভাইবার রং নাম্বার জানো জানো তুমি না বললে জানবে কেমন তারা আরে রাসেল ভাইবার সাপ নাকি ধাকা শহরে চলে আসছে আমি তো খুব ভয়ে আছি যদি এমন কামড় দেয় তুমি কেন বাবাইতে আছো তোমার তো ভয়ের কোনো কারণই নাই এ সাপ তো তোমারে কামরাইবে না কেন তুমি তো নিজেই কাল লাগেনি ফস ফট তুমি ওটা শুনছো সাপ সাপরে কামড়ায় না

হ্যালো ভাই ওই যে আপনারা বিষাক্ত রাসেল ভাই বাঁচতে যোগাযোগ করতে করতেন আপনারা পুষ্টা লাগাইছিলেন আমরা কেমনে বাঁচা পারি সঠিক জায়গায় বলবেন যদি রাসেল ভাইবের হাত থেকে বাঁচতে চান তাহলে এই নাম্বারে পাঁচশো টাকা ভিজিট পাঠিয়ে পরে পরামর্শ দেন পাড়ায় পাঠা দিচ্ পাঠাতে পাঁচশো টাকায় তো পাঠাই দিতে দোষ দিয়ে একজনের ভিজিটের লিগে আমরা চারজনের বেঁচে যাবো দি দিদি ঠিক আচ্ছা ঠিক আছে পাড়ায় যাচ্ছি ভাই টাকা পাঠাইছি পাইছেন এবার কন আমরা রাসেল পাইবার চাপ টিকা কেমনে বাঁচা পারি আপনারা সর্বদা এই সাপে থেকে দূরে থাকুন তাড়াতাড়ি আহেন আমার পোলারে রাসেল ভাইবার সাপে কামড় দিছে তাড়াতাড়ি আহেন তাড়াতাড়ি না দুঃখিত মরে গেছে জি অপজা রে আব্বা মে কান কে আমি তো মরে নাই এবারে হেই তুই কি ডাক্তার তে বেশি বোঝো ডাকটা যেহেতু বস্তু তুই মরে গেছ এর মানে তুই মরে গেছ মার রে সাবধান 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 ওরে বাপরে বাপ গ্রামের মধ্যে ইয়ে পড়ছে রাসেল ভাইপার সাপ বাংলাদেশে সমস্ত গ্রামে সরাই পড়ছে রাসেল ভাইপার সাপ সবাই সাবধান সমস্ত গ্রামে সরাই পড়ছে রাইসেল ভাইপার সাপ সাবধান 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 কি তা কইলেন এই রাসেল ভাইপার সাপ ফগো গ্রামে আসছে জি ভাই সমস্ত গ্রামে রাসেল ভাইপার সাপ চলে আসছে কিন্তু ভাই আমার গ্রামে তো আইলো না হ্যাঁ ভাই আমার গ্রামে তো আয় নাই ভাই আপনার গ্রামের নাম কি কেনে ইনস্টাগ্রাম আপনার টেলিগ্রাম এখনো আসে না কখন থেকে দাঁড়ায়াচ্ছি আজ আজকে আসুক রেস্টুরেন্ট নিয়ে ভাঙাম চান এই যে আমি ল পার্কে যাই পার্কে না চলে থেকে স্টুডেন্ট যাবো

रासल पेपर छेले, रासल पेपर में, रासल पेपर साली, रासल पेपर रिलेटी। वो बैग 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 बैग। ए लेविन, ए पालो विलेन, ए लेविन, ए लेन। वो बेटा कीबेस कौनसे? आमारा ना जी गया बेटा डाक्टर। अरे बेटा, अरे भाई ये दिखाएँ। <laughs>